অত কাহিনী কাহিনী বুঝি না, কাহিনী খুব সোজা। আপনারা সবাই জানলেন, উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার মানে ইউএনও, আর জেলায় জেলা প্রশাসক, এই দুজনে চিনলেই হবে। আপনারা যে কোনো দুর্ঘটনা, ছোট ব্যথা পাইলেও দুর্ঘটনা, একটা অ্যান্টিবায়োটিকের তো দাম আছে ভাই, একটা কোর্স খাইতে 400 টাকা লাগে। যে কোনো দুর্ঘটনা আর যদি কোনো মৃত্যু হয়, সরাসরি ইউএনও সাহেবের কাছে যাবেন, ডিসি সাহেবের কাছে আসবেন। তারপরে ফর্মালিটিস যেটা, সেই যে আবেদন করো, এই করো, সেই করো, ওনারা করাই দিবে। কোনো অসুবিধা আছে? এক মাস এখন বুঝি না ভাই, তোমার এক মাস পেয়ে তুমি গুলি মারো। আমি রোগী নিয়ে পিজি হাসপাতালে দৌড়াইতেছি, এখানে আবেদন করার আমার কথা মনে আছে? এক বছর হইলেও হবে, জেলা প্রশাসক বুঝলেই হলো। ওইটা আমি চেয়ারম্যান স্যারকে বুঝাবো। আমাদের জেলা প্রশাসক এবং ইউএনও সাহেবদেরকে অনুরোধ করছি, আমাদের যে কোনো দুর্ঘটনাকেই আপনারা আমলে নেবেন। যেহেতু এখানে একটা টাকার ব্যাপার আছে, আমাদের ভাই বন্ধুরা যদি একটু সুবিধা পায়, এটা সরকারি সাহায্য, এটা তো আমার গোপন করার কিছু নেই। তাহলে এই যে বাগমারা, এই বাগমারা ইউনিয়নের বন্ধ ফোন দিয়ে বলো আজকের মধ্যে আবেদন করবে, ওই মহিলা পুরুষ যিনি আছেন তারা যেন এই আবেদনটা করে। এটা সত্য ঘটনা,
এটা স্যার দিতেও হবে, ওই এক মাস কভার করা যাবে না,
এক মাস এক মাস কোনো বিষয় না এটা।
সিস্টেমটাই বাদ।
বাগমারা ফোন দেন, ইউএনও বাগমারা আমাকে ধরে দাও।
এই টাকাটা কিন্তু আমাদের মালিকের কাছ থেকে কেটে রাখা হয় 1700 টাকা করে। প্রত্যেকটা গাড়ি যখন আমরা ফিটনেস করি তখন প্রত্যেকটা গাড়ি কেটে রাখা হয়। এই টাকাটা সবাইকে দেওয়ার জন্য আমরা খুব আন্তরিকভাবে চেষ্টা করি, কিন্তু ওনাদের প্রচারটা আসলে স্যার কম। আর টাইমটা আপনি যেটা বলেছেন যে ধন্যবাদ স্যার, যে অনেক মানুষ আছে যারা জানেই না কি ক্যাটাগরিতে আসলে কোন প্রসেসে আমরা অ্যাপ্লিকেশন করব বা কার কাছে যাব। এখন জানলো যে টাইমটা দিয়ে দিচ্ছে।
মাহবুবুল ইসলাম, তোমার ওইখানে মাস দুয়েক আগে যে একটা অ্যাক্সিডেন্টে মা মারা গেল দুইটা বাচ্চা রেখে, সেখানে গেছিলা তুমি সে বাড়িতে?
স্যার গিয়েছিলাম স্যার।
সে বাচ্চাদের অবস্থা কি?
স্যার বাচ্চাদের অবস্থা এখন ভালো স্যার। আর ওই যে দুইজনকে স্যার 50,000 50,000 করে 1 লাখ টাকা ইখতিয়ার করে দেওয়া হয়েছে।
এই টাকা তুমি কই পেলে?
স্যার ওই যে অপ্রত্যাশিত খাত থেকে স্যার,
মানে তোমার উপজেলা পরিষদ থেকে?
উপজেলা পরিষদ থেকে স্যার।
তো বিআরটি এর যে এই ধরনের অনুদানের খাত আছে, এটা তুমি জানো?
স্যার এটা জানা ছিল না স্যার আমার।
আচ্ছা, এটা তুমি জানো না, এটা কেউই জানে না। এখন আমরা আজকে বিআরটি এর অনুষ্ঠান থেকে তোমাকে ফোন দিচ্ছি, সমস্ত সাংবাদিক ভাইরা আছে, মালিক সমিতি, আমাদের বিভিন্ন স্তরের লোকজন আছে। বিআরটিএ তে এই ধরনের একটা ফান্ড করা হয়েছে, যদি কেউ দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন তিনি 5 লাখ টাকা পাবেন, মানে তার পরিবার। আর যদি কেউ আহত হয়, আহত গুরুতর বা নর্মাল বিবেচনায় 3 লাখ টাকা, 2 লাখ টাকা বা সর্বনিম্ন 1 লাখ টাকা পাবেন।
অতএব তুমি ওই পরিবারকে নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য বলো। এটা মনে হয় অনলাইনে করতে হয়, বিআরটিএর কি যেন সিস্টেম আছে, এটা তুমি জেনে নাও আমাদের কাছ থেকে। আর এইরকম ভাবে আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা কোথাও ঘটে, আমাদের জেলা প্রশাসককে আমরা অনুরোধ করছি আপনি সবাইকে একটু জানাই দেন, সকল কেস, কোনো কেস যেন বাদ না যায়, সকল কেস আবেদন করবে। আর এছাড়া আমরা আজকে কঠোরভাবে এই জনগণ আমাদেরকে আবারও অনুরোধ করছে যে রোড সেফটির যে আইন কানুন আছে সেটা কঠোরভাবে প্রতিপালন করতে। কি বলেন আপনারা, কি বলেন? এটা ঠিক? হ্যাঁ, তাহলে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি কি আপনাদের কাউকে কোনো কষ্ট দিছি? কষ্ট পাইছেন? কথা তো ঠিক মতো বলছি নাকি? তো এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমরা আল্লাহ তাআলার কাছে আবার বলছি যে আমরা নিশ্চয়ই প্রত্যাবর্তন করব। আচ্ছা, আমরা বিআরটি কে বলবো যে আমার যদি 1000 মোটরসাইকেল থাকে 1000 হেলমেট দাও ভাই ফ্রি, অথবা একটাও ফ্রি দিও না। 120 টাকা দিলে আমার তো মোটরসাইকেল আছে 1000।
স্যার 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 স্যার, আমি প্রকৌশলী সর্বদমন স্যার, একটু বলি স্যার।
আমি ব্রাকে আছে, আমি সড়ক নিরাপত্তা কর্মসূচিতে কাজ করি রাজশাহী।
স্যার, সাধারণত আমাদের মন্ত্রণালয় থেকে স্যার প্রতিটি সড়ক বিভাগে স্যার 100টি করে হেলমেট দেওয়া হয়েছে।
তুমি ভাই আমার কথা শোনো, ফ্রি যদি দাও তো আমার 1000 লোক আছে, 1000-এ দাও, আর নাহলে ফ্রি দেবা কেন?
Sir, free.
Audio Jungle. Audio Jungle.